Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো এখন আমরা ডিসকাস করছি railway group D previous year question paper general সায়েন্সের। আজকে হচ্ছে সেট নাম্বার 50। তো এর আগে টোটাল আমরা 49 সেট ডিসকাস করেছি। আগের সেটগুলো যারা দেখোনি অবশ্যই দেখে নেবে, এই ভিডিও ডেসক্রিপশনে আমি সেগুলোর প্লেলিস্ট দিয়ে রেখেছি। ওকে, এবং আজকে আমরা যেটা ডিসকাস করছি সেটা হচ্ছে তোমাদের 27/11/2018 সেকেন্ড শিফটের কোশ্চেন পেপার। যারা গ্রুপ ডির জন্য প্রিপারেশন নিচ্ছ, বলে রাখি তোমাদের আউট অফ 100 কোশ্চেন 25 কোশ্চেন কিন্তু তোমাদের জেনারেল সায়েন্স থেকে আসবে। তো অবশ্যই কিন্তু জেনারেল সায়েন্সটা খুব ভালোভাবে পড়বে চাকরি পেতে গেলে। এবং দেখো এখানে আমাদের মেন টেলিগ্রাম চ্যানেল জবসকে একাডেমি প্রত্যেকে জয়েন করে নেবে। এছাড়া ফেসবুক পেজ রয়েছে, ফেসবুক গ্রুপ রয়েছে, চাইলে জয়েন করে নিতে পারো। ভিডিও শুরুর আগে সবাই কাছে রিকোয়েস্ট, যারা 2018 সালে যদি পরীক্ষা দিয়ে থাকো রেলওয়ে গ্রুপ ডি, তোমার কাছে যদি তোমার কোশ্চেন পেপার বা অ্যান্সার কিটা থেকে থাকে সেটা আমাকে সেন্ড করে দাও, সেটা আমি তোমাদের পরবর্তীকালে এই ক্লাসগুলো করিয়ে দেবো। আমাকে টেলিগ্রামে সেন্ড করতে পারো, মেল করতে পারো, অথবা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা আমাকে হোয়াটসঅ্যাপ করে দিতে পারো তোমার কোশ্চেন পেপারটা। ওকে, এবং 1 থেকে 40 পর্যন্ত ক্লাসের 40টা শিফটের পিডিএফ অ্যাভেলেবেল হয়ে গেছে, এই ভিডিও ডিসক্রিপশন দেওয়া আছে, প্রত্যেকে নিয়ে নাও এবং খুব ভালোভাবে প্রিপারেশন করো। পরীক্ষা দিতে যাওয়ার আগে মিনিমাম যেন 3 থেকে 4 বার তোমার রিভিশন করা থাকে। ওকে, প্রথম প্রশ্ন দেখো কি বলেছে, চলমান একটি বস্তু ড্যাশ শক্তি ধারণ করে। একজন চলমান একটি বস্তু, কোন একটা বস্তু, সেটা তার মধ্যে কোন শক্তি ধারণ করে। ওকে, তো দেখো একজন বস্তু এবং কি অ্যান্সার হয়ে যাবে এখানে, গতিশক্তি। তো কাইনেটিক এনার্জি সে ধারণ করে। ওকে, এটা মনে রাখবে। এবং গতিশক্তির ফর্মুলা হচ্ছে half into m into v square, এটা হচ্ছে কাইনেটিক এনার্জি ফর্মুলা, এটাও মনে রাখবে। কাজের এসআই একক হলো কি? দেখো বিভিন্ন ইউনিট থেকেও প্রশ্ন আসবে তোমাদের, খুব ইম্পর্টেন্ট, ফিজিক্সের ফার্স্ট চ্যাপ্টার। তো কাজের এসআই একক হচ্ছে জুল। এর সাথে মনে রাখবে বলের এসআই একক হচ্ছে নিউটন, বা ফোর্স ইকুয়াল টু আমরা কি জানি, মাস ইন্টু অ্যাক্সেলারেশন। তো মাস হচ্ছে কেজি এবং অ্যাক্সেলারেশন হচ্ছে মিটার পার সেকেন্ড স্কোয়ার। তো অনেক সময় নিউটন না দিয়ে কেজি মিটার পার সেকেন্ড স্কোয়ারও দেওয়া থাকে, এটাও মনে রাখবে। তারপর দেখো কার্য এবং শক্তি দুটোরই ইউনিট এক, জুল। ওকে, জুল কার্যেরও একক এবং শক্তিরও একক। চাপের একক কি? পাস্কাল, আমরা প্রত্যেকেই জানি। এবং ক্ষমতার একক কি, পাওয়ারের একক কি, ওয়াট। তো এগুলো সব মনে রাখবে, খুব ইম্পর্টেন্ট তোমাদের পরীক্ষার জন্য এই প্রত্যেকটা ইউনিট।
নিচের বিকল্পগুলির মধ্যে অ্যালডিহাইডের ক্ষেত্রে ত্রুটিপূর্ণ বিকল্পটি কোনটা? তো এগুলোর মধ্যে কোনটা ভুল অ্যালডিহাইড দেওয়া রয়েছে সেটা তোমার কাছে জানতে চাওয়া হয়েছে। তো এখানের মধ্যে মনে রাখবে C2H5 COH propanol proparaldehyde, এটা একদম ঠিক আছে। তারপরে দেখো C3H7 COH butanol butyl dehyde, এটাও ঠিক আছে। CH3 COH ethanol acetaldehyde, এটাও ঠিক আছে। কিন্তু CH2 COH methanol formaldehyde, এটা তোমার ভুল রয়েছে। তাহলে কোনটা ভুল রয়েছে? অপশন ডি হচ্ছে এটার ভুল রয়েছে। এবং এখানে মনে রাখবে CH2O methanol formaldehyde. Okay, next চলে আসি, নিম্নলিখিতের মধ্যে কোনটি নিউল্যান্ডের অষ্টকের একটি উদাহরণ, নিউল্যান্ডের যে অক্টেভ ল রয়েছে তো তার উদাহরণ কোনটি সেটা তোমার কাছে জানতে চেয়েছে। তো এখানে এটা অ্যান্সার হয়ে যাবে লিথিয়াম এবং সোডিয়াম, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। তোমাদের যে 1 থেকে 40 পর্যন্ত সেটের পিডিএফ দিয়েছি, ওর মধ্যে দেখবে খুব সুন্দরভাবে নিউল্যান্ডের অক্টেভ ল কি, এর সূত্রটা কি সেটা তোমাদের দিয়ে দিয়েছি, তো সেটা অবশ্যই একদম মুখস্থ করে নেবে। জাইলেম কলা কতগুলি উপাদান দিয়ে তৈরি? খুব ইম্পর্টেন্ট। দেখো জাইলেম ফ্লোয়েম থেকে রিসেন্টলি কিন্তু প্রত্যেক দিনই প্রশ্ন একটা করে আমরা পাচ্ছি। তো জাইলেম কলা প্রধানত চার ধরনের হয়, মানে চার ধরনের উপাদান দিয়ে তৈরি। চার ধরনের উপাদানগুলো কি কি? তো চার ধরনের উপাদানের মধ্যে এক নম্বর হচ্ছে ট্রাকিড, ওকে, সেকেন্ড দু নম্বর যেটা হচ্ছে ট্রাকিডের পর হচ্ছে ট্রাকিয়া, তিন নম্বর হচ্ছে জাইলেম প্যারেনকাইমা এবং চার নম্বর যেটা হচ্ছে সেটা হচ্ছে তোমার জাইলেম তন্তু। তো এই চার ধরনের উপাদান দিয়ে তোমাদের জাইলেম কলা তৈরি। ওকে, ট্রাকিড, ট্রাকিয়া, জাইলেম প্যারেনকাইমা এবং জাইলেম তন্তু। ইনভিট্রো ফার্টিলাইজেশন কৌশলে নিম্নলিখিতগুলির মধ্যে কোনটিকে ফেলোপিয়ান নালীর মধ্যে স্থানান্তর করা যেতে পারে? তো এগুলো খুবই হাই লেভেলের প্রশ্ন, এই ধরনের প্রশ্ন থাকলে আমি তোমাদের স্কিপ করে দিতেই বলবো, কারণ এগুলোর অ্যান্সার অনেক সময় আমাদের খুব কনফিউজ করে দেয়। তো এখানে অফিসিয়াল অ্যান্সার কি যেটা দেওয়া রয়েছে, হয় ভ্রূণকোষ অথবা 8টি কোষ মানে 8 কোষ পর্যায় অবধি উপনীত ভ্রূণ। ওকে, এটা অফিসিয়াল অ্যান্সার কিন্তু এটাই দেওয়া রয়েছে, তাই আমি এটাই করে দিলাম, কারণ এটার প্রপার নলেজ আমার কাছে নেই। পরবর্তী প্রশ্ন দেখো, যখন আমরা একটি বাল্বের সুইচ অন করি তখন কি ঘটে থাকে? অপশনগুলো দেখো, এগুলো দেখো থিওরি বেস কোশ্চেন কিন্তু তোমাদের দিচ্ছে, তো এগুলোকে কিন্তু তোমাদের একটু ভালোভাবে পড়তে হবে। এটা তোমাদের যে ইলেকট্রিসিটি যে চ্যাপ্টারটা আছে সেই চ্যাপ্টার থেকে ভালোভাবে পেয়ে যাবে। তো যখন আমরা একটি বাল্বের সুইচ অন করি তখন তার মধ্যে কি হয়, তার ভিতরে যে ফিলামেন্ট অথবা যে তারটি থাকে সেটা গরম হয়ে যায় এবং সেটি জ্বলে ওঠে। তো অপশন বি হয়ে যাবে এখানে এটার সঠিক অ্যান্সার। নেক্সট দেখো পরবর্তী প্রশ্ন কি দিয়েছে, পরবর্তী প্রশ্ন হচ্ছে ডাক্তারকে রোগীর দেহের অঙ্গ যেমন লিভার, গল ব্লাডার, জরায়ু ইত্যাদির ছবি দেখানোর জন্য যে প্রকৌশল ব্যবহার করা হয় তো সেটিকে হলো কি, তো সেটিকে কি বলা হয়? তো কোনটি ব্যবহার করা হয় আমাদের শরীরের অঙ্গ, লিভার, গল ব্লাডার, জরায়ু ইত্যাদি ছবির স্ক্যান করার জন্য? তো ছবি এগুলোর জন্য যেটা ব্যবহার করা হয় সেটা হচ্ছে আলট্রাসোনোগ্রাফি। অপশন ডি হচ্ছে এখানে এটার অ্যান্সার। নিম্নের কোন বিবৃতিটি সত্য সেটা তোমার কাছে জানতে চেয়েছে। তো দেখো এখানে চারটে স্টেটমেন্ট দেওয়া রয়েছে, 1 2 3 4। এবার এগুলোর মধ্যে কোনটা সত্য সেটা তোমার কাছে জানতে চেয়েছে। সবার প্রথম দেখো কি বলেছে, গাড়ির মোটরসাইকেলের স্কুটার, গাড়ি মোটরসাইকেল স্কুটার ইত্যাদির পেছনের দিকে দৃশ্য দেখার জন্য যে রিয়ার ভিউ মিরর হিসাবে উত্তল দর্পণ ব্যবহার করা হয়ে থাকে, এটা 1 নম্বর। 2 নম্বর দিয়েছে কি যে চিকিৎসকেরা অবতল দর্পণ ব্যবহার করে থাকে পরীক্ষা করার সময় কানে এবং মুখে আলো প্রকাশ করার জন্য। আমাদের কান বা মুখে আলো প্রবেশ করার জন্য কোন লেন্স ব্যবহার করে থাকে, সরি কোন দর্পণ ব্যবহার করে থাকে। তো কি অ্যান্সার এখানে কি ব্যবহার করছে, এখানে এটা ব্যবহার করছে অবতল দর্পণ, এটাও ঠিক আছে। 3 নম্বর কি বলেছে দেখো, দন্ত চিকিৎসায় উত্তল দর্পণ ব্যবহার করে থাকেন রোগীর দাঁতের বিবর্ধিত ছবি দেখার জন্য। তো এখানে আমরা এখানে বুঝতে পারছি এখানে উত্তল দর্পণ ব্যবহার হয় না, এখানে কি হয় অবতলই ব্যবহার করা হয়। তাহলে এই স্টেটমেন্টটা 3 নম্বর স্টেটমেন্টটা ভুল রয়েছে। তারপরে দেখো দাড়ি কামানোর জন্য অবতল দর্পণ ব্যবহার করে থাকে, এটাও ঠিক। তাহলে কোনটা কোনটা ঠিক পেলাম, যে বিবৃতি 1, বিবৃতি 2 এবং বিবৃতি 4, এই চারটে স্টেটমেন্ট ঠিক দেওয়া রয়েছে। 3 নম্বর যে স্টেটমেন্টটা দেওয়া রয়েছে সেটা ভুল দেওয়া রয়েছে। তাহলে অ্যান্সার কি হয়ে যাবে অপশন এ, যে বিবৃতি 1 2 4 এই তিনটে বিবৃতি হচ্ছে সত্য। নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি প্রতিস্থাপন বিক্রিয়ার উদাহরণ? তো এখানে দেখো, এখানে এটা অ্যান্সার হচ্ছে অপশন সি। তো এখানে দেখো, এখানে মনে রাখবে এই প্রতিস্থাপন বিক্রিয়া কখন হয়, এই প্রতিস্থাপন বিক্রিয়ায় কি হয়, মোর রিঅ্যাক্টিভ যে এলিমেন্টটা থাকে সেটা রিপ্লেস করে লেস রিঅ্যাক্টিভ এলিমেন্টকে। ওকে, এখানে দেখো ডান সাইডে তোমরা দেখতে পাচ্ছ, অনেকদিন আগেও এই ছবিটা দিয়ে আমি তোমাদের করিয়েছিলাম। তো দেখো এখানে এটা কি রয়েছে, এফি, এফি হচ্ছে কি লোহা বা আয়রন, এইখানে হচ্ছে আয়রন, এখানে কি রয়েছে কপার, কপার কোথায় রয়েছে কপার, এখানে কপার। তো এই উপর দিকে যেটা রয়েছে সেগুলো হচ্ছে মোস্ট রিঅ্যাক্টিভ, এবং উপর থেকে আস্তে আস্তে কমতে কমতে সবার লাস্টে যেটা থাকে সেটা হচ্ছে লেস রিঅ্যাক্টিভ। তাহলে আমি বুঝতে পারছি আয়রন বা লোহা কপারের থেকে মোর রিঅ্যাক্টিভ। তো যখন এরকম মোর রিঅ্যাক্টিভ হবে তখন কি করবে এই মোর রিঅ্যাক্টিভ এলিমেন্টটা মানে এফিটা কি করবে, যেটা লেস রিঅ্যাক্টিভ এলিমেন্ট রয়েছে মানে এটা লেস রিঅ্যাক্টিভ এলিমেন্ট একে রিপ্লেস করবে। দেখো এখানে ইকুয়াল টু কি রয়েছে, এই CuSO4 এর জায়গায় FeSO4 হয়ে গেছে এবং কপার দিয়েছে। দেখো এইটা আরেক রকম ভাবে তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসে, দেখবে যে কপার সালফেট দ্রবণে CuSO4, copper sulphate দ্রবণে লোহার টুকরো ডোবালে কি উৎপন্ন হয়, তো FeSO4 এবং তার সাথে কপার উৎপন্ন হয়। ওকে, তো এটাও মনে রাখবে।
যখন একটি ক্ষারকে একটি অম্লতে যোগ করা হয়, মানে একটি ক্ষারকে একটি অম্লের সাথে যোগ করা হয়, তখন জল এবং লবণ গঠিত হয়। এই প্রক্রিয়াকে ড্যাশ বলা হয়। তো এই প্রক্রিয়াটাকে কি বলা হয়? তো যখন একটি ক্ষারকে একটি অম্লতে যোগ করা হয় তখন জল এবং লবণ উৎপন্ন হয়, এই প্রক্রিয়াকে বলা হয় প্রশমন। অপশন ডি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। বেগ সময়ে লেখচিত্রের মধ্যে ক্ষেত্রফলটি দর্শায় কোনটাকে? তো বেগ এবং সময়ের যে লেখচিত্র রয়েছে তো সেটার মধ্যে এটা মনে করো বেগ মিটার পার সেকেন্ড বেগ এবং সময় টি এদিকে সময়, তো এর মধ্যে যে ক্ষেত্রফলটা রয়েছে সেই ক্ষেত্রফলটা কি দর্শায়? তো এটা দর্শায় তোমার সরণ বা ডিসপ্লেসমেন্ট, যেটাকে আমরা বলে থাকি, বা সরণ, বাংলায় সরণ, ইংলিশে তোমাদের ডিসপ্লেসমেন্ট। ওকে, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। নিম্নলিখিত কোন কলাটিতে ডোরাকাটা ছোট এবং শাখাযুক্ত কোষগুলি নিবেশিত ফল দ্বারা পরস্পরের সাথে যুক্ত থাকে? আরেকবার বলি, নিম্নলিখিত কোন কলাটিতে ডোরাকাটা ছোট ও শাখাযুক্ত কোষগুলি নিবেশিত ফল দ্বারা পরস্পরের সাথে যুক্ত থাকে? তো এখানে দেখো এটা অ্যান্সার হচ্ছে হৃৎপিণ্ডের পেশিকলা। তো ডাইরেক্ট তোমাদের কেমন ভাবে প্রশ্নগুলো দিয়ে দিচ্ছে, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট চলে আসি, নিম্নলিখিত মৌলসমূহের সেটগুলিতে কোনটির মধ্যে মৌলগুলিকে তাদের বর্ধনশীল আয়নীকরণ বিভব অনুযায়ী সারিবদ্ধ করা হয়েছে? তো এগুলো একটু হাই লেভেল প্রশ্ন, এগুলো তোমাদের ডিটেলসে পড়তে হবে তোমাদের, তবে এগুলো তোমাদের মানে আয়নীকরণের পুরো ডিটেলসে পড়লে তবে এগুলোর অ্যান্সার করতে পারবে। তোমাদের অফিসিয়াল অ্যান্সার কিতে যেটা দেওয়া রয়েছে সেটা হচ্ছে অপশন সি। ওকে, নেক্সট চলে আসি পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি অম্লের সাথে বিক্রিয়া করে না? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, কোনটি অম্লের সাথে বিক্রিয়া করে না? অনেকগুলো পরীক্ষায় এই প্রশ্নটি এসেছে। এটা হচ্ছে তোমার গোল্ড বা সোনা, এর সংকেত হচ্ছে কি AU। এটা কি হয়, অম্লের সাথে কোনো বিক্রিয়া করে না। অপশন এ হচ্ছে এটার সঠিক অ্যান্সার। বলের এসআই একক কি? কিছুক্ষণ আগেই পড়লাম, আবার দেখো একই সেটে দুটো তোমার ইউনিট রিলেটেড প্রশ্ন দিয়েছে। তো ইউনিটটা খুব ইম্পর্টেন্ট একটা টপিক, খুব ভালোভাবে পড়বে। আজ এই ক্লাসটা শেষ হয়ে যাওয়ার পর নটা দশটা, নটা নয় দশটা সাড়ে দশটার দিকে আমি একটা পিডিএফ দিয়ে দেবো, আমার হ্যান্ড রিটেন নোট বানানো ছিল, তো সেটার একটা এই ক্লাসের আমি একটা নোট দেবো টেলিগ্রামে, তো সেটা ডাউনলোড করে নেবে। ওকে, তো দেখো এখানে এটা অ্যান্সার হচ্ছে কি নিউটন, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। দেখো জুল কার ওয়ার্ক অ্যান্ড এনার্জির ইউনিট, ওয়াট কার পাওয়ারের ইউনিট। ওকে, নেক্সট চলে আসি, এবং মিটার পার অ্যাক্সেলারেশন বা ত্বরণ, অ্যাক্সেলারেশন বা ত্বরণ, Okay, metre per second square. শূন্যে অবস্থিত একজন মহাকাশচারীর কাছে আকাশ ড্যাশ রঙের পতিত হবে। তো এটা আমরা প্রত্যেকে জানি, এমন কোনো পরীক্ষা নাই যেখানে আসে নাই। তোমাদের রেলের পরীক্ষায় এসছে, WBPSC পরীক্ষায় এসছে, WBP পরীক্ষায় এসছে। তো এটা কি হয়, ব্ল্যাক বা কালো কালারের দেখায়। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। সূর্য এবং তারাগুলির ভিতরে ড্যাশ থাকার কারণে সেগুলি দীপ্তমান হয়। সূর্য এবং বিভিন্ন যে তারা রয়েছে তাদের ভিতরে কোনটি থাকার কারণে সেগুলি দীপ্তমান হয়? তো মনে রাখবে সেগুলোর মধ্যে প্লাজমা নামক একটা পার্টিকেল থাকায় সেগুলো তোমার দীপ্তমান হয়। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। এবং পদার্থের ফোর্থ স্টেজ যেটাকে বলা হয় সেটা হচ্ছে প্লাজমা। এক হচ্ছে কি, সবার প্রথম আমরা জানি কঠিন, কঠিন অবস্থা, এক হয় তরল অবস্থা, এক হয় কি গ্যাসীয় অবস্থা, এবং আর এক হয় কি এই প্লাজমা অবস্থা। তো এগুলো মনে রাখবে, এবং এই প্লাজমা কারণেই, প্লাজমা পার্টিকেলের কারণেই সেগুলো দীপ্তমান হয়। BTU British thermal unit, এটা ভৌত রাশিগুলির পরিমাপ, মানে কার ইউনিট সেটা তোমার কাছে জানতে চেয়েছে। BTU British thermal unit. তো মনে রাখবে এটা হচ্ছে তাপ ধারকত্বের ইউনিট। অপশন এ হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। ড্যাশ স্নেহ পদার্থের বড় বড় খণ্ডগুলিকে ক্ষুদ্রতর খণ্ডে ভেঙে ফেলে। তো এগুলোর মধ্যে কোনটি স্নেহ পদার্থের বড় বড় খণ্ডগুলিকে ক্ষুদ্রতর খণ্ডে ভেঙে ফেলে? তো এখানে মনে রাখবে এখানে এটা অ্যান্সার হয়ে যাচ্ছে পিত্ত লবণ। অপশন ডি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। 6p অরবিটালের n+1 এর মান হলো কি? দেখো এই টপিকটা আমার একদমই পড়া নেই, ওকে, এটা একদম হাই লেভেলের প্রশ্ন, মানে 11-12-এ যদি কেউ পড়ে থাকো সায়েন্স একদম ডিটেলসে, তবে এগুলো অ্যান্সার করতে পারবে। তো এটার অফিসিয়াল অ্যান্সার কিটা হচ্ছে 7, কিভাবে হচ্ছে আমার জানা নেই এটা, তো কারো জানা থাকলে অবশ্যই একটু কমেন্ট করে দিও, ওকে। তো এরকম হাই লেভেলের প্রশ্ন এই সেটটাতে দেখছি অনেক বেশি রয়েছে। নেক্সট দেখো কি বলেছে, অ্যামোনিয়ার গঠন নিচে দেওয়া হলো, দুটি বিন্দুকে কি বোঝায়? তো এখানে অ্যামোনিয়ার গঠন দিয়েছে, অ্যামোনিয়া হচ্ছে NH3, দেখো এটা N, তারপর হচ্ছে এই একটা H, এই একটা H, এই একটা H। এবার যে এই যে উপরে দুটো বিন্দু দিয়েছে, এই দুটো বলতে কি বোঝায় তোমার কাছে জানতে চেয়েছে। তো এখানে এর বোঝায় এই দুটি হচ্ছে নিঃসঙ্গ ইলেকট্রনের জুটি। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। তো প্রশ্নের লেভেল বুঝতে পারছো, এই সেটটা যার কপালে পড়েছিল তার অবস্থা খুব খারাপ। একটা অঙ্ক দিয়েছে ফিজিক্স, এটা আমরা প্রত্যেকেই পারবো। রমেশ 12 কেজি ভরের একটি বস্তু 2.0 মিটার উচ্চতায় তুলতে পারে, তার দ্বারা সাধিত কার্যের কার্য কত হবে? এবং জি এর ভ্যালু দেখো এখানে 10 মিটার পার সেকেন্ড স্কোয়ার দিয়েছে। তো আমরা কি জানি ডাব্লিউ ইকুয়াল টু হচ্ছে MGH, এখানে আমাদের এম দেওয়া রয়েছে 12 কেজি, জি দেওয়া রয়েছে 10 মিটার পার সেকেন্ড স্কোয়ার, এইচ দেওয়া রয়েছে কত, সরি 2 মিটার। তো আমাকে জাস্ট ভ্যালু পুট করতে হবে, 12 ইন্টু 10 ইন্টু 2 মানে হচ্ছে কত 240। এবার এখানে দেখো KG metre per second square into metre equal to আমরা লিখতে পারি 240 কেজি, এই একটা মিটার এই একটা মিটার গুণ হয়ে যাবে, metre square per second square equal to আমরা লিখতে পারি 240 জুল। কারণ কি 1 KG metre square per second square সমান হয়ে থাকে 1 জুল। ওকে, তো এই রিলেশনগুলো অবশ্যই মনে রাখবে। তো এখানে এটা অ্যান্সার কি হয়ে যাচ্ছে 240 জুল। ফর্মুলা কি, ডাব্লু ইকুয়াল টু হচ্ছে MGH, MGH তিনটে ভ্যালু পুট করলাম 240 হয়ে গেল। কেজি হচ্ছে এম এর unit, metre per second square, তার সাথে আরেকটা মিটার গুণ করে মিটার স্কোয়ার সেকেন্ড স্কোয়ার হলো। ওকে, ইকুয়াল টু হচ্ছে 240 জুল। কারণ কি 1 KG metre square per second square সমান হয়ে থাকে কি 1 জুল। নেক্সট, সরি এতগুলোই প্রশ্ন ছিল। তো ভিডিওটা ভালো লাগলে প্রত্যেকে লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা অবশ্যই বন্ধুর সাথে শেয়ার করে দিতে পারো। এবং সবার কাছে রিকোয়েস্ট, 2018 সালে পরীক্ষা দিয়ে থাকলে নিজের কোশ্চেন পেপার বা অ্যান্সার কিটা তোমার কাছে যদি থেকে থাকে অবশ্যই আমাকে সেন্ড করে দাও। টেলিগ্রামে পাঠাতে পারো, মেল করতে পারো, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাতে পারো। এবং প্রত্যেককে রিকোয়েস্ট করব 1 থেকে 40 পর্যন্ত সেটের PDF available হয়ে গেছে, ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে, প্রত্যেকে ওটা নিয়ে নাও এবং খুব ভালোভাবে প্রিপারেশন নাও। মিনিমাম 3 থেকে 4 বার রিভিশন করবে এবং এই ফিজিক্সের ম্যাথগুলো কিন্তু খুব ভালোভাবে প্রিপারেশন নেবে, কারণ তুমি এক সপ্তাহ প্রিপারেশন মানে তুমি যদি প্র্যাকটিস না করো তাহলে কিন্তু আবার সব ফর্মুলা ভুলে যাবে, যেমনকার তেমন হয়ে যাবে। ওকে, তো খুব ভালোভাবে পড়তে থাকো। তো প্রত্যেকে গুড নাইট, ভালো থেকো and thank you for watching.